বাংলাদেশের রাজনীতির দুই মেরুর দুই উত্তরসূচি সজীব ওয়াজেদ এবং তারেক রহমান। একজন ডিজিটাল বাংলাদেশের রূপকার, অন্যজন বিএনপির তৃণমূল রাজনীতির প্রাণভোমরা। আজকের ভিডিওতে আমরা দেখব শিক্ষা, রাজনীতি এবং প্রভাবে কে কোন দিকে এগিয়ে। পারিবারিক পরিচয় ও শিক্ষা। সজীব ওয়াজেদ জয়ের জন্ম 1971 সালে যুদ্ধের ময়দানে। তিনি ভারতের সেন্ট জোসেফ এবং স্কুল, যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা শেষ করেছেন। তার মূল শক্তি আধুনিক প্রযুক্তি ও প্রাতিষ্ঠানিক জ্ঞান। অন্যদিকে তারেক রহমানের জন্ম 1967 সালে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেন। তার রাজনীতির হাতেখড়ি শৈশব থেকেই বাবা শহীদ জিয়াউর রহমান এবং মা বেগম খালেদা জিয়ার হাত ধরে। রাজনীতিতে প্রবেশ ও কৌশল। তারেক রহমান মূলত মাঠের রাজনীতির মানুষ। 2002 সালে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব হয়ে তিনি সারা দেশে তৃণমূল সম্মেলন করে চমক সৃষ্টি করেন। তিনি দলকে সাংগঠনিকভাবে শক্তিশালী করতে দক্ষ। অন্যদিকে জয় সরাসরি রাজপথের চেয়ে পর্দার আড়ালে থেকে কাজ করতে পছন্দ করেন। 2010 সালে আওয়ামী লীগের সদস্য হয়ে তিনি ডিজিটাল বাংলাদেশ গড়ার মাস্টার প্ল্যান তৈরি করেন। জয় মূলত একজন আধুনিক নীতি নির্ধারণ বা থিঙ্ক ট্যাঙ্ক। কে কোন দিকে এগিয়ে? দক্ষতার বিচারে সজীব ওয়াজেদ জয় প্রযুক্তি, আন্তর্জাতিক লবিং এবং আধুনিক রাষ্ট্র ব্যবস্থা দর্শনে অনেক এগিয়ে। বাংলাদেশের IT সেক্টরের বিপ্লব তারই অবদান। অপরদিকে তারেক রহমান এগিয়ে আছেন জনসমর্থন এবং মাঠ পর্যায়ের কর্মীদের সাথে সরাসরি সংযোগের ক্ষেত্রে। প্রতিকূল সময়ে লন্ডনে বসে ডিজিটাল মাধ্যমে দলের বিশাল কর্মী বাহিনী ঐক্যবদ্ধভাবে রাখার অসাধারণ ক্ষমতা তিনি দেখিয়েছেন। উপসংহার। সহজ কথায়, জয় হলেন আধুনিক ও প্রযুক্তি নির্ভর উন্নয়নের প্রতীক, আর তারেক রহমান হলেন রাজপথের সংগ্রাম ও দলীয় ঐতিহ্যের প্রতীক। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে এই দুই নেতার প্রভাবই হবে সবচেয়ে বেশি। আপনার মতে কে সেরা? কমেন্টে জানান। ধন্যবাদ।
এরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।